2 থেকে 3 মাসের মধ্যে আপনাদেরকে ইটালির ভিসা প্রসেসিং করে দিবে vfs global. বা অনেকেই বলতেছেন যে আপনাদের কাছে অনেকেই বলতেছে যে 2 থেকে 3 মাসের মধ্যে ইটালির ভিসা প্রসেসিং করে দিবে বা ইটালির ভিসা আপনারা পাবেন। আর vfs global নিয়ে নতুন আপডেট এসেছে, সেই বিষয়ে আপনাদেরকে একটু বলার চেষ্টা করব। অনেকেই জানতে চেয়েছেন। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog, নতুন যে ব্লগটি নিয়ে আসলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। vfs global এবং 2 থেকে 3 মাসের মধ্যে নাকি পাসপোর্টে ভিসা লাগে, অর্থাৎ ইটালির ভিসা লাগে আপনাদেরকে দিতে পারবে, এরকমটাই অনেকে প্রশ্ন করেছেন। তো এসব বিষয়ে কথা বলবো, অবশ্যই ব্লগটি পুরোপুরি দেখবেন, দেখার পর আপনাদের মন্তব্য আপনারা করে যাবেন। Mahim Italy blog 02, এটা আমার ফেসবুক পেজ। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব চ্যানেলটি থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দেবেন। তো vfs global নিয়ে প্রথমে যদি বলতে যাই, যে নতুন আপডেট এসেছে আপনাদের জন্য, মনে রাখবেন যে 18 তারিখ মে, মে মাসের 18 তারিখ, অর্থাৎ এটা মে মাস যাচ্ছে, তো এই মাসের 18 তারিখে আপনাদের জন্য পাসপোর্ট যারা জমা দিবেন আর কি, পাসপোর্ট আবেদনকারীদের জন্য এই vfs global খোলা থাকবে শনিবার 18 তারিখ, 18ই মে। আপনারা যারা পাসপোর্ট জমা দিতে যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে তারা ঢাকা, শুধুমাত্র ঢাকা vfs গ্লোবালই খোলা থাকবে, এখানে আপনারা জমা দিতে পারবেন, পাসপোর্ট জমা দিতে পারবেন যাদের ইয়ে আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে তারা। আমি আবারও বলতেছি, 18ই মে যাদের জমা দেওয়ার ডেট আছে, 18ই মে আপনারা ঢাকাতে আবেদন করতে পারবেন বা অ্যাপয়েন্টমেন্ট যাদের আছে তারা পাসপোর্ট জমা করতে পারবেন ভিসার জন্য। শুধুমাত্র ঢাকা উল্লেখ করে দেওয়া হয়েছে, এটা ঢাকাতে খোলা থাকবে রোজ শনিবার। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে শনিবার বন্ধ থাকে অফিস আদালত, শুক্রবার বন্ধ থাকে, তাহলে খোলা থাকবে কি জন্য? এটার প্রশ্নের উত্তর যে হয়তো তাদের কোনো আগে এটা তারা ফিক্সড করেছে আর কি, এই তারিখটা করেই কিন্তু তারা এই মানে ডেটটা করেছে। এটাই হচ্ছে নতুন মানে আর কি আপনাদের জন্য আপডেট vfs global থেকে। আর যারা ভিসার আপডেট জানতে চেয়েছেন, 2 মাসের মধ্যে 3 মাসের মধ্যে ভিসা আপনাদেরকে কমপ্লিট করে আপনাদের হাতে পাসপোর্ট দিয়ে দিবে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে একদমই ভুয়া কথা, এটা একদমই ভুল। যদি কেউ বলে থাকে যে ইটালির ভিসা, শুধু ইটালির ভিসা আপনাদেরকে 2 মাসের মধ্যে 3 মাসের মধ্যে দিয়ে দিবে, তো এটা আপনারা কেউই বিশ্বাস করবেন না।
এটা একান্তই তাদের একটা মানে দু নম্বরই করার ইচ্ছা। আপনি তাদেরকে টাকা পয়সা দিলেন, এই কথাটা শুনে লোভে পড়ে যখন আপনি টাকাটা দিবেন, 50,000 দেন বা 60,000 দেন বা 30,000 দেন, যেটাই দিবেন ওইটাই ওনাদের লাভ, এই টাকাটা নিয়ে নিবে। আর নতুন করে প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা মানে ভিসাটা কালেক্ট করতে পারবেন। আর সাধারণত ভিএফএস গ্লোবালে যখন পাসপোর্ট আপনারা জমা করবেন, আপনারা নুলস্তা আবেদন করার পর কিন্তু প্রায় 2 মাস পরে, 1.5 মাস পরে কিন্তু আপনাদের নুলস্তা ওঠে। উঠবার পরে আপনারা যার সঙ্গে কথাবার্তা করে আবেদন করে নেন, তাদের সাথে কথাবার্তা বলে আপনাদের নুলস্তা নিতে নিতেই টাইম চলে যায় 2 মাস। তো তারপর এই নুলস্তা আপনারা ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট এখন নতুন সিস্টেমে যেটা চালু হয়েছে, এই সিস্টেমে যদি আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসা সাবমিটের জন্য যদি পাসপোর্ট জমা করেন, তাহলে এইটা অ্যাপয়েন্টমেন্ট নিতে নিতে ভিসা প্রসেসিং হতে হতে আপনাদের আরও 4 থেকে 5 মাস, 6 মাস হাতে রাখতে হবে টাইম। তার কারণ আপনারা জানেন সম্প্রতি সময়ে ভিসা প্রসেসিং হতে অনেক লেট হয়। অনেকেই কিন্তু 1 বছর, 1.5 বছর, 6 মাস, 8 মাস, 10 মাস আগে কিন্তু ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা করেছে নুলস্তা সহকারে। তারা কিন্তু একটা ভুক্তভোগী, মানে অনেক টাইম হয়ে যাচ্ছে, তারপরেও তারা কিন্তু নুলস্তা ফেরত পাচ্ছে না, ভিসা সহকারে মানে পাসপোর্ট ফেরত পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে বিশ্বাস করলেন যে 1.5 মাস, 2 মাস বা 3 মাসের মধ্যে আপনাদেরকে ভিসা কালেক্ট করে দিয়ে দিবে? এটা একদমই বাজে কথা, ভুয়া কথা। এসব ধারণা থেকে, এসব কথা থেকে, এসব ফাঁদ থেকে আপনারা দূরে থাকবেন, এটা সবার জন্য রিকোয়েস্ট। আর অনেকেই মেসেজ করেন যে ভাইয়া আমি 10 মিনিটে আবেদন করেছি 9টা বেজে, কেউ আবেদন করেছেন 11 মিনিটে 9টা বেজে, এরকম অনেকটাই অনেক বেশি বেশি টাইমে আবেদন করে ফেলেছেন। তো তাদের রিকোয়েস্টে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ভাই আপনাদেরকে একমাত্র শিওরভাবে কেউ বলতে পারবে না যে নুলস্তা আপনার উঠবেই। তবে হ্যাঁ, এতটুকু আপনাদেরকে আশা দিতে পারি, যেহেতু নুলস্তা আমরা দেখেছি 2023 সালের নুলস্তা অনেকেই 20 মিনিটে, 17 মিনিটে পেয়েছে, সেক্ষেত্রে আপনাদেরটা না পাওয়ার কোনো মানে কথা নেই। ভাগ্য ভালো হলে আপনারা পেতেও পারেন। একটা শহরে 4 মিনিটের যদি কোঠা থাকে, তাহলে এখন ওই 4 মিনিটের মধ্যে যদি অনেক ফাইল বাদ পড়ে যায় বা অনেক আবেদন বাদ পড়ে যায়, তাহলে কিন্তু তারা কোঠা আরও বাড়াবে। দেখা গেলো 6 মিনিট 7 মিনিটের মধ্যে কিন্তু নেবে। আপনাদের জন্যই এই একরকম কথা বারবার বলি, তো কেউ বিভ্রান্তির মধ্যে থাকবেন না আশা করি, কারণ আপনারাই প্রশ্ন করেন, আপনাদের জন্যই এই উত্তরটা। আমার কমেন্টস বক্সে দেখবেন অনেকেই এরকম প্রশ্ন করে, তাদের জন্যই এই সেম কথা যে কোঠা পূর্ণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু এটা চেকিং করবেই।
আশা করি বুঝতে পেরেছেন। তো নতুন করে বলার কিছু নেই, আপনারা অবশ্যই সাবধান থাকবেন, সাবধান অবলম্বন করবেন এই কারণে যাতে টাকাটা লেনদেন করতেছেন কার সঙ্গে আর এতে আপনাদের কি সমস্যা হতে পারে সামনে, এসব সব কিছু বজায় রেখে তারপর একটা ধাপ ফেলবেন। স্বপ্নের দেশ ইটালি সকলেরই স্বপ্ন, আমারও স্বপ্ন, আমার বাংলাদেশি ভাইয়াদেরও স্বপ্ন। তো স্বপ্নটা যাতে স্বপ্নই না থেকে যায় সেটার চেষ্টা করবেন। vfs global নতুন কিছু আপডেট যদি নিয়ে আসে সেটা আপনাদের জন্যই ভালো হবে, তাদের জন্যই ভালো হবে। তারা শত শত নুলস্তা মানে তাদের কাছে জমা পড়ে আছে, ফাইল জমা পড়ে আছে, এসব রিটার্নটা ফেরত দিতে পারতেছে না বা লেট হচ্ছে বিধায় কিন্তু তারা বিভিন্ন রকমের প্রসেসিং বা পদক্ষেপ নিচ্ছে। সেটা যেভাবেই হোক, নতুন অনলাইন সিস্টেমে হোক বা যেই মাধ্যমেই হোক, ইমেলের মাধ্যমে হোক বা যেই প্রসেসিংয়ে হোক, নতুন সামনে আরও যেই প্রসেসিংয়ে তারা নিয়ে আসুক, এটা আপনার জন্য, আমার জন্য বা আমার বাংলাদেশি ভাইয়াদের জন্য মানে সহজ যাতে হয় এটার জন্যই। শত শত পাসপোর্ট যদি ৮ মাস, ৯ মাস, ৬ মাস ধরে পড়ে থাকে, এসব পাসপোর্ট যদি ফেরত দিতে না পারে তো তাহলে তারা কি করবে? নতুন পদক্ষেপ গ্রহণ করবে যাতে মানে খুব তাড়াতাড়ি আপনাদের এই পাসপোর্টগুলো ফেরত দিতে পারে তারা। এটার জন্যই তারা নতুন নতুন পদক্ষেপ নিয়ে থাকে। তো এটা নিয়ে কোনো মাথার চিন্তা করে কোনো লাভ নেই। তো আমরা ব্লগার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি। তো আপনারা vfs global থেকে যেই মানে টেনশনের মধ্যে আছেন এটা আমি বুঝি। তো এইসব টেনশনের মধ্যে আপনারা থাকবেন না আশা করি। এসব টেনশন করে কোনো লাভ নেই ভাই, যেটাই হবে রিজিকের মালিক আল্লাহ তাআলা, আপনার রিজিক আছে বিধায় এটা হচ্ছে, বা যে কোনো কোনো কিছু শুদ্ধভাবে সুন্দরভাবে যাতে মানে তারা পরিকল্পনা অনুযায়ী দিতে পারে এই জন্যই নতুন নতুন আপডেট নিয়ে আসে। এটা নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। আর এক কথায় টাকা পয়সা থেকে লেনদেন থেকে সাবধান। টাকা পয়সা লেনদেন না করলে আপনি কোনো মানে টেনশনের মধ্যেই থাকবেন না। এখন যেই সিস্টেম চালু হোক বা যেটাই হোক, যদি টাকা পয়সা লেনদেন না করে যদি নুলস্তা নিতে পারেন, অ্যাপার্টমেন্ট নিয়ে পাসপোর্ট জমা দিতে পারেন, ভিসা যদি পেতে পারেন, তাহলে আপনি নিশ্চিত যে হ্যাঁ আপনি এটা মানে আপনার নুলস্তা অরিজিনাল। আশা করি বুঝতে পেরেছেন এতটুকু, যে টাকা পয়সা লেনদেন থেকে যদি সাবধান থাকেন তাহলে আমি মনে করি যে আপনি টেনশন থেকেও আপনি মানে দূরে থাকতে পারবেন, টেনশন আপনার মাথার মধ্যে আসবে না। তো ব্লগটি এই পর্যন্তই, খারাপ লাগলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।